হঠাৎ প্রকাশ্যে ওবায়দুল কাদের নির্বাচন ঠেকানোর হুমকি, কি করবে ইউনূস সরকার? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর একটি বড় ভুল, ভারত হাসিনার গুনসুটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ প্রকাশ্যে ওবায়দুল কাদের নির্বাচন ঠেকানোর হুমকি, কি করবে ইউনূস সরকার? প্রায় দশ মাস পর হঠাৎই প্রকাশ্যে এলেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাঁচই আগস্ট লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে যে দেশের নুন খেয়েছে, যে দেশকে রক্ষা করার শপথ নিয়েছিল, এখন সেই দেশের বিরুদ্ধেই ষড়যন্ত্রে মেতে উঠেছে ফ্যাসিস্ট হাসিনার সাঙ্গপাঙ্গরা। তার লাশের ওপর দিয়ে হলেও আগামী নির্বাচন ঠেকাতে চায়। এবার তো প্রকাশ্যেই বলে দিল ফ্যাসিস্ট হাসিনার অন্যতম মন্ত্রী ফ্যাসিস্ট ওবায়দুল কাদের। তার ভাষ্য মতে যেভাবেই হোক আগামী নির্বাচন ঠেকাবে এমন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে ক্ষমতায় থেকে নামাতে। এর পরিপ্রেক্ষিতে হাসিনা বারবার ভারত থেকে বলে আসছে, মোদী সরকার আমাদের পাশে আছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই একজোটে হাতে অস্ত্র নিয়ে মাঠে নামতে। শুধু এটাই না, ভারতের কলকাতায় জড়ো হচ্ছে আওয়ামী লীগের সব পলাতক নেতা মন্ত্রীরা। তারা দফায় দফায় গোপন বৈঠকও করছে। এ কারণে এবার প্রকাশ্যে এসে ফ্যাসিস্ট কাদের জোর গলায় বললেন, আগামী নির্বাচন যেভাবেই হোক থামিয়ে দেব। রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জনের জন্ম দেওয়া এই আত্মগোপন নেতা মধ্যরাতে ভিডিও বার্তায় ফের সরব হয়ে জানালেন, আওয়ামী লীগকে ছাড়া Bangladesh এ কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। ভিডিও বার্তায় কাদের বলেন, আজকে বিচার হচ্ছে ক্যাঙ্গারু কোর্টের মতো, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কিন্তু প্রতিরোধ চালিয়ে যাব। তার এই বক্তব্যে ফের আগের সেই আক্রমণাত্মক রাজনৈতিক ভাষা ফিরে এসেছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু এক ব্যক্তির বার্তা নয়, বরং আগামী নির্বাচনের আগে একটি সম্ভাব্য নতুন রাজনৈতিক পর্বের সূচনাও হতে পারে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে এদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তিনি আরও অভিযোগ করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আদৌ নির্বাচন দেবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। নির্বাচনের নামে গঠিত তথাকথিত সংস্কারপন্থী জোট সম্পর্কে তিনি বলেন, এই অশুভ অ্যালায়েন্স জাতিকে বিভ্রান্ত করছে, আমরা এই ধারা গুড়িয়ে দেব। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এক যুগান্তকারী রাজনৈতিক মোড় নেয় Bangladesh এর রাজনীতি। দীর্ঘদিনের ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন সরকার ক্ষমতায় আসে। এরপর থেকেই আত্মগোপনে চলে যান দলের বেশিরভাগ শীর্ষ নেতা। তার মধ্যে ওবায়দুল কাদের ছিলেন সবচেয়ে আলোচিত মুখ। তবে এই দীর্ঘ নীরবতা ভেঙে তার হঠাৎ প্রকাশ্যে আসা এবং নির্বাচনী বার্তা দেওয়া সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন এটা হতে পারে আওয়ামী লীগের পুনরুদ্ধার যুদ্ধের সূচনা। ওবায়দুল কাদেরের এই বক্তব্য শুধু একটি ভিডিও বার্তা নয়, বরং এক নতুন রাজনৈতিক বাস্তবতার দিক নির্দেশনা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, সরকার বা ক্ষমতাসীন শক্তিগুলোর পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে।
Bangladesh এর একটি বড় ভুল ভারত হাসিনার গুনসুটি। গণঅভ্যুত্থানের প্রায় এক বছর হয়ে গেছে, যেই গণঅভ্যুত্থান Bangladesh এর সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। মাত্র কয়েক সপ্তাহে সেই অভ্যুত্থানে এক হাজারের বেশি মানুষ প্রাণ হারান, আহত হন অনেক। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পরেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পুনরুজ্জীবিত করার অঙ্গীকার নিয়ে কাজ শুরু করে, যেগুলো বহু বছরের দুর্নীতিপরায়ণ শাসনে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের এগারো মাস পার হলেও পরিস্থিতি এখনও উত্তপ্ত। রাজনৈতিক বিক্ষোভ চলছে, অনেক রাজনীতিবিদ প্রতিপক্ষের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে, তারা সমঝোতার পথে হাঁটতে অনিচ্ছুক। অন্যদিকে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ, মার্কিন সহায়তা হ্রাস ও শুল্ক আরোপ Bangladesh এর উন্নয়নকে হুমকির মধ্যে ফেলেছে। আর দেশের সবচেয়ে বড় প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক সংকটে। এখন প্রশ্ন উঠেছে, সতেরো কোটি চল্লিশ লাখ মানুষের এই দেশে কি নতুন সুযোগটিও নষ্ট করে ফেলবে? মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেছেন, তার পরিকল্পনা সঠিক পথে আছে। সম্প্রতি দ্য ইকোনমিস্টকে দেয়া এক সাক্ষাৎকারে চুরাশি বছর বয়সী এই নেতা বলেন, বাংলাদেশিরা যে গভীর সংস্কারের প্রত্যাশা করছে তা বাস্তবায়নে সময় লাগবে, তবে অন্তত অর্থনীতির ক্ষেত্রে তার সরকারের পক্ষে ভালো খবর রয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংক ধারণা করছে, জুনে শেষ হওয়া অর্থ বছরে Bangladesh এর প্রবৃদ্ধি চার দশমিক দুই শতাংশ থেকে কমে তিন দশমিক নয় শতাংশ হবে। এটা খুব চমকপ্রদ না হলেও গত বছরের প্রত্যাশার তুলনায় অনেক ভালো। প্রবাসী আয়ে ইতিবাচক প্রবাহ রয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে। এছাড়া বার্ষিক মূল্যস্ফীতির হার শেষ বছরের জুলাইয়ের প্রায় বারো শতাংশ থেকে কমে বছরের মে মাসে নয় শতাংশে নেমে এসেছে। সরকার ব্যাংক খাত থেকে অপরিশোধিত ঋণ পরিশোধের উদ্যোগ নিয়েছে এবং আগের সরকারের আমলে বিদেশে পাচার হওয়া বিপুল অঙ্কের অর্থ উদ্ধারে তৎপরতা শুরু করেছে। এসব ইতিবাচক অগ্রগতির ফলে সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং এশীয় উন্নয়ন ব্যাংক উভয়ে কয়েক বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে। এশীয় উন্নয়ন ব্যাংকের চন্দন সাপকোটার মতে, এখন পর্যন্ত সরকারের সংস্কার কার্যক্রমগুলো সহজলভ্য ফলাফলের ওপর সীমাবদ্ধ রয়েছে। Bangladesh এখনও প্রধানত পোশাক রপ্তানির ওপর নির্ভরশীল। তবে অবকাঠামোগত দুর্বলতা এবং যুব সমাজের জন্য এখনও পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে না Bangladesh. বিশেষ করে এখন মার্কিন শুল্ক যুদ্ধের কারণে এসব সমস্যা আরও জরুরি হয়ে উঠেছে। অর্থনীতিতে অগ্রগতির কারণে আন্তর্জাতিক স্তরে প্রশংসা পেলেও সরকারের বৈদেশিক নীতি নিয়ে সংশয় সৃষ্টি হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, Bangladesh সকলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। মার্চে চীন সফর করেন তিনি। সেটি ছিল তার প্রথম বৃহৎ কোনো দ্বিপক্ষীয় সফর। সেখানে তিনি কিছু চুক্তিতে স্বাক্ষর করেন। বিভিন্ন প্রতিবেদনের তথ্য মতে, সম্ভবত চীনের জে দশ সি এবং জে এফ সতেরো মডেলের যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে Bangladesh. সম্প্রতি এসব বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছে পাকিস্তান।
উনিশ জুন প্রথম ত্রিপাক্ষিক শীর্ষ সম্মেলনে মিলিত হয় চীন, পাকিস্তান ও bangladesh. এসব ঘটনা ভারতের সঙ্গে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। আগে bangladesh এর সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল ভারত। আরেকটি বিষয় হচ্ছে, বর্তমানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয়ে আছেন, যদিও bangladesh এসব বিষয়ে তেমন পাত্তা দিচ্ছে না। গত বছরের এক সমীক্ষায় দেখা গেছে পঁচাত্তর শতাংশ মানুষ চীনকে ইতিবাচকভাবে দেখেন, আর ভারতকে পছন্দ করা মানুষের সংখ্যা মাত্র এগারো শতাংশ। তবে বৃহদাকার কোনো প্রতিবেশী থেকে বিচ্ছিন্ন হওয়ায় ঝুঁকি রয়েছে। এপ্রিলে একটি ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এর আগে বাংলাদেশি পণ্য বিদেশে রপ্তানির ক্ষেত্রে ভারতীয় বিমানবন্দর ব্যবহার করা হতো, কিন্তু এখন সেই সুযোগ নেই। ফলে ব্যবসায়ীদের ব্যয় আগের তুলনায় বাড়বে। চীনমুখী সম্পর্ক bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য নেতিবাচক হতে পারে। যুক্তরাষ্ট্র বিদেশি সহায়তা কমানোর আগে সুবিধাভোগী দেশগুলোর মধ্যে অন্যতম ছিল bangladesh, যে সহায়তার বেশিরভাগ অংশ রোহিঙ্গা শরণার্থীদের জন্য ব্যবহার করা হতো। এছাড়া বাংলাদেশি পণ্যের সর্ববৃহৎ বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। গত মাসে bangladesh বাণিজ্য সংক্রান্ত আলোচনা শুরু করেছে, কারণ তারা নয় জুলাই থেকে কার্যকর হওয়া সাঁইত্রিশ শতাংশ পারস্পরিক শুল্ক এড়ানোর চেষ্টা করছে। তবুও bangladesh এর সামনে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কত দ্রুত দেশে গণতন্ত্র ফিরে আসবে এবং সেই অর্জন কতদিন স্থায়ী হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ইঙ্গিত দিয়েছেন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হতে পারে। তার আগে তিনি চান রাজনীতিবিদরা জুলাই সনদের স্বাক্ষর করবেন, যা নির্বাচনের মূলনীতি নির্ধারণ করবে এবং জয়ী দলের প্রয়োজনীয় সংস্কারের তালিকা ঠিক করবে। তবে রাজনীতিবিদরা ঠিক কোন শর্ত এই সনদে যুক্ত করতে রাজি হবে তা এখনও অস্পষ্ট। নির্বাচনে অংশগ্রহণের জন্য নিবন্ধিত দলের সংখ্যা প্রায় একশো পঞ্চাশটি, যা আগের চেয়ে দ্বিগুণেরও বেশি। নতুন দলগুলোর মধ্যে রয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি। এটি ছাত্র নেতৃত্বাধীন দল যা গণ অভ্যুত্থান থেকে জন্ম নিয়েছে। অন্তর্বর্তী সরকার নতুন রাজনৈতিক প্রজন্ম গড়ে তোলায় আগ্রহী, তাই এটি একটি আশা জাগানোর সংবাদ। তবে সমস্যা হলো, এসব ছোট দলগুলো সম্ভবত খুব ভালো ফল করতে পারবে না। একটি জরিপে দেখা গেছে, যারা ইতিমধ্যে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাদের মধ্যে মাত্র পাঁচ শতাংশ এনসিপিকে ভোট দেবে। পুরনো দলগুলো অনেক ভালো অবস্থানে আছে। bangladesh জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নেওয়া ভোটারদের বিয়াল্লিশ শতাংশ সমর্থন পাচ্ছে। ইসলামী দল জামায়াতে ইসলামী বত্রিশ শতাংশ ভোট পেয়েছে। উদারপন্থীরা আশঙ্কা করে ইসলামপন্থীরা ধর্মীয় উগ্রপন্থীদের প্রাধান্য দেবে, আর বিএনপির ব্যাপারে অনেক বাংলাদেশি মনে করে এটি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই দুর্নীতিগ্রস্ত। সেই দল আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নেবে না। অন্যান্য দলগুলির দীর্ঘ মাসব্যাপী চাপের পর অন্তর্বর্তী সরকার মে মাসে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করে। তাত্ত্বিকভাবে বিচার কার্য শেষ হওয়ার আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে বিষয় হচ্ছে, এই আইনি লড়াই অনেক সময় ধরে চলতে পারে। এক্ষেত্রে ঝুঁকি হচ্ছে বহু ভোটার মনে করতে পারেন এমন সিদ্ধান্ত তাদের ভোটাধিকারের সুযোগ সীমিত করেছে। আশ্চর্যজনকভাবে এখনও আওয়ামী লীগের কিছুটা জনপ্রিয়তা রয়ে গেছে।
জরিপের তথ্য মতে অন্তত চোদ্দ শতাংশ ভোটারের পছন্দের তালিকায় আওয়ামী লীগ শীর্ষে আছে। আওয়ামী লীগের এক নেতা মোহাম্মদ আরাফাত জোর দিয়ে বলেন, দেশের অর্ধেক মানুষ এখনও তার দলের প্রতি সহানুভূতিশীল। আওয়ামী লীগের দাবি, গণঅভ্যুত্থানের পর থেকে পুলিশি হেফাজতে দলটির অন্তত চব্বিশ জন নেতাকর্মীর মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।